হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা অনেক সময় আমাদের কমেন্টে প্রশ্ন করে থাকেন যে অনেক জনপ্রিয় গান কিভাবে ইউজ করে মানুষ শর্ট ভিডিও বানাচ্ছে বা ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ছে, আপনারা আপনারা ছাড়লে সেটা কপিরাইট চলে আসে কেন? হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি বিভিন্ন জায়গা থেকে টেনে এনে কপিরাইট করে দিয়ে দেন তাহলে কপিরাইট অবশ্যই আসবে। কারণ হচ্ছে আপনি কপি করলেই তো কপিরাইট আসবে, কিন্তু আপনি যদি রিয়েলি ছাড় ছাড়েন সেই ভিডিওটা বা ইউটিউবের সিস্টেম অনুযায়ী ছাড়েন তাহলে আপনাকে কপিরাইট খেতে হবে না এবং অটো সেই ভিডিওটা কপিরাইটের আওতায় পড়বে না। আমি আজকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা শর্ট ভিডিও বানিয়ে নিতে পারবেন যে কোনো জনপ্রিয় গানের মাধ্যমে, এক মিনিটে, কোনো সমস্যা হবে না। প্রথমে আপনারা আপনাদের চ্যানেলে ঢুকবেন, আপনি ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ঢোকার পরে এই জায়গায় আসবে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ভিডিও এবং শর্ট, আমরা শর্টে করলাম। ক্লিক করার পরে উপরের দিকে অ্যাড সাউন্ড। আপনারা তো অনেক সময় প্রশ্ন করেন গানগুলো কোন জায়গা থেকে আনবো, কিন্তু ইউটিউবে আপনাদের জন্য দিয়ে দিয়েছে গান, আপনি সেখান থেকে নেবেন। এখানে দিয়ে দেবেন আপনি সাপোজ একটি গান আমি ডাউনলোড করবো যে ওই পারেতে বন্ধুর বাড়ি, এই যে গানটা চলে আসছে, আমি এখানে সার্চ করে নিলাম। হ্যাঁ ভিউয়ার্স, জানার মূল বিষয়টা হচ্ছে এখানে হাজার হাজার গান এখানে ইউটিউব দেশি বিদেশি গান আপনার জন্য রেখে দিয়েছে ফ্রি ইউজ করার জন্য। আর এখান থেকে সবাই শর্ট ভিডিও বানিয়ে ফেলে। যে আমি এই গানটাকে বা এটাকে দিয়ে দিলাম শুধু আপনাদের দেখানোর জন্য এই শর্ট ভিডিওটা। এই গানটা প্লে হয়ে যাওয়ার পরে আমি কি করব, সাইডে তীর চিহ্নতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখাবে আমার গানটা অ্যাড হয়ে গেছে। এখন আমি ডান পাশে বাম পাশে এই যে লাল দাগের পাশে ছোট্ট একটি ঘর আছে, সেখানে ক্লিক করব ভিডিও চুজ করার জন্য। অলরেডি আমি গানটা নিয়ে নিয়েছি। এখন আমি আমার গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নেব। এই যে আমি এই ভিডিওটা নিলাম শর্ট ভিডিও তৈরি করার জন্য, এই যে নিয়ে নিলাম। এখান থেকে আমি এই যে এভাবে টেনে এভাবে এভাবে ধরে ধরে আমি নদীর ওই পার দেখিয়ে দেবো, তারপরে এখানে ডান দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন প্রসেসিং হয়ে যাচ্ছে। এবং যে গানটা আমি নিলাম, এই গানটা যদি আপনি ইউটিউব থেকে সরাসরি ডাউনলোড করে আবারও দিতেন তাহলে কপিরাইট শিওর চলে আসতো। কিন্তু এখানে আমি যেভাবে দিয়েছি ইউটিউবের সিস্টেম অনুযায়ী আমি এখানে এই গান দিয়ে হাজার হাজার ভিডিও তৈরি করতে পারবো, বা ইউটিউবের এই জায়গা থেকে সার্চ করে আমি দুনিয়ার সব গান নিতে পারবো, কোনো কপিরাইট আসবে না। এবং ইউটিউব এটা ওপেন করে দিয়েছে আমাদের জন্য। তো অপেক্ষা করবেন, গানটা ডাউনলোড হয়ে যাবে। গান এবং ভিডিও অ্যাডজাস্ট হচ্ছে, সময় নেবে, সময় দিতে হবে। ডাটা কানেকশন রাখতে হবে যাতে কোনো সময় বিঘ্ন না ঘটে কাজের। অবশ্যই অবশ্যই ডাটা কানেকশন রাখতে হবে এবং ডাটা কানেকশন রেখেই কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন আমার গানটা এডিট, দেখতে পাচ্ছেন গানটি অ্যাড হওয়ার পরে এভাবে চলে আসলাম। একটু ভলিউম দিচ্ছি,
নদী শিরনিবি সারা গায়ে ফিরায় আসো যদি।
এখন আপনার কাজ হচ্ছে নেক্সটে ক্লিক করা। নেক্সটে ক্লিক করে দিয়ে আর কোন কাজ নিয়ে একটা শিরোনাম আপনি দিয়ে দিবেন বা কীভাবে লোকজন আপনার গানটি দেখবে। আমি এটা দিয়ে দিলাম ওই পাড়াতে বন্ধুর বাড়ি, তারপরে আপলোডে দিয়ে দিলাম, গান অটো আপলোড হয়ে যাবে এবং আপনাদের ভিডিওটা অটো মানুষের সামনে চলে যাবে। তাহলে আর কোনো কিছু থাকলো না। সবাই এভাবেই কাজটা করে নেবেন। এস এম টিভির পাশে থাকবেন। এস এম টিভি আপনাদের টিভি। সবাই লাইক কমেন্ট।